আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আজকে এই ছোট্ট মাসুম বাচ্চাটা কোরআন মাজিদ ধরানো হচ্ছে আপনারা প্রত্যেকে দোয়া করবেন এই বাচ্চাটার জন্য যেন আল্লাহ সই শুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে এবং আল্লাহ পাঁচক্ত নামাজ পড়ার তৌফিক দান করে শুরু থেকে শেষ পর্যন্ত যেন সই ভাষায় সই শুদ্ধ ভাষায় যেন কোরআন শৈফটা শিখতে পারে এবং তেলাবাদ করতে পারে এবং আল্লাহ যতদিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রাখে ততদিন যেন কোরআন মাজিদ শেখার এবং পড়ার তৌফিক দান করে এবং বড় হয়ে অপরকে শেখাতে পারে যেন আল্লাহ সেই তৌফিক দান করুক এবং সবাই আমিন বলবেন এবং আমিন লিখবেন আপনাদের কাছে অনুরোধ রইল যে সমস্ত ছাত্র ছাত্রী যারা কোরআন শিফ শিখছে এবং শেখার নিয়ত করেছে তাদেরকে কোরআন শেখার কোরআন মাজিদ শেখার তৌফিক দান করে এবং যারা পড়ছে প্রত্যেকের পড়ার তৌফিক দান করে আমাদের এই ভিডিও দেখার আপনারা যারা দেখেন যারা আমার পাশে থাকেন ভিডিও দেখে যারা সাহায্য করেন আশা করি এতে কিছু দুয়া ইসলামিক দুয়া ছোট ছোট দুয়া যেটা মানুষের প্রয়োজনীয় অতি প্রয়োজনীয় সেই সমস্ত দুয়া থাকে এবং ইসলামিক কুইজ আজকে গিয়েছিলাম নিমতলায় কিছু ইফতারের প্যাকেজ নিয়ে খেজুর ছিল মুড়ি ছিল নেড়ো ছিল ছোলা এবং চিনি নিয়ে গিয়েছিলাম সেখানে কয়েকটা মানুষকে ধরলাম কিছু মানুষ তো নবীর নাম বলতে পারে না নবীর নাম পর্যন্ত জানে না আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি নবীর নাম এবং টুকটাক ইসলামিক কুইজ যাবিতীয় কুইজ সমস্ত কিছু কুইজ এবং দোয়া দোয়া থাকে যা শিখে আপনাদের এহুকাল পরকালে কাজে আসবে ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই সমস্ত ভিডিও দেখে এখন মানুষ কেতাব পড়তে চায় না কেতাব থেকে পড়ে শিখতে চায় না সব ফোন ফোন আর ফোন ফোন নিয়েই ব্যস্ত মানুষ তাই আমরা উদ্বেগ নিয়েছি ফোনের মাধ্যমে কিছু মানুষের পাশে দাঁড়াবো ফোনের মাধ্যমে ভিডিও করে মানুষকে কিছু শেখাবো ইনশাআল্লাহ তাই আমার ওই উদ্দেশ্য সফল হয় যেন মানুষের পাশে দাঁড়াতে পারি রেল কার্ড দেওয়া দেওয়া হয় আতর দেওয়া হয় শর্মা দেওয়া হয় টুপি দেওয়া হয় এবং নামাজের মশাল্লা আপনারা কেউ যদি এমন সাহায্যর পাশে দাঁড়াতে হাত বাড়িয়ে দিতে পারেন যে যা পারেন সেই সামান কিনে পাঠিয়ে দেবেন বা টাকা দিতে পারেন আপনাদের মর্জি মতো হ্যাঁ মা বাপের জন্য যে মা বাপ চলে গেছে এতে দিন ও দুনিয়া আখেরাতের কাজ হয় মানুষের পাশে থাকা হয় যে মানুষ নবীর নাম বলতে পারে না সেটা আমরা সঙ্গে সঙ্গে বলে দেই মানুষ যেটা জানে না সেটা আমরা চেষ্টা করি বলে দেওয়ার মানুষের সঙ্গে সঙ্গে যে দোয়াটা বলতে পারে না সেই দোয়াটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনারাও এগিয়ে আসবেন যেন আমাদের সামনে আপনারাও কখনো পুড়ে যান আমাদের এই সম্মুখে সেদিন আপনিও হয়তো আমরা আমাদের এই ভিডিওর সম্মুখে এসে গেলে আমরাও হয়তো আপনাকেও হয়তো প্রশ্ন করব। কখনো ওই জন্য সবাই তৈরি হবেন এবং তৈরি হয়ে থাকবেন যা আমাকে হয়তো প্রশ্ন উত্তর হয়তো একদিন সামনে পড়ে গেলে হয়তো আমাকেও প্রশ্ন উত্তর করতে পারে আর করবোই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভিন্ন ভিন্ন জায়গায় যাওয়ার এবং চেষ্টা করি একটা জায়গায় থেকে আজ এক জায়গায় কাল এক জায়গায় এরম ভেবে চেষ্টা করি যারা রমজান মাসে পবিত্র রমজান মাস যারা রোজা আদায় করছে প্রত্যেকে আল্লাহ রোজা আদায় করা তৌফিক দান করুক যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক অনেক মানুষ অসুস্থ হয়ে আছে রোজা করতে পারছে না কোটিং বিমারি থেকে ভুগছে আল্লাহ প্রত্যেকের কঠিন বিমারি থেকে শেফা দান করুক আল্লাহ প্রত্যেকের শরীরটা সুস্থতা দান করুক যারা রোজা আদায় করছে তারাবি আল্লাহ প্রত্যেকের তারাবি কবুল করুক আল্লাহ প্রত্যেকের সিয়ামটা সঠিক শুদ্ধ হয়ে সিয়ামটা যেন করতে পারে সেইভাবে আদায় করার মতো তৌফিক দান করুক আল্লাহ আমাদের প্রত্যেকের জন্যে দোয়া করবেন আমরা ইনশাআল্লাহ সমস্ত ছাত্র মিলে আমরাও দোয়া করব ইনশাআল্লাহ যে আল্লাহ প্রত্যেকের শরীরটা সুস্থতা দান করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি অবারকাত কেতা কোরআন মাজিদ ধরানো হচ্ছে বলো

ربي زدني إِلْمًا قال ربي اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي قل بسم الله بولي. سورة الفاتحة مكية بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك. আপনা আপনারা প্রত্যেকে এই ছোট্ট মাসুম বাচ্চাটার জন্য দোয়া করবেন খুব শিশু বাচ্চা আপনাদের কাছে অনুরোধ রইল যেন সহি শুদ্ধ ভাষায় কোরআন শরীফ তেলাবাদ করতে পারে এবং পড়তে পারে শিখতে পারে আসসালামু আলাইকুম